না বধূ, আমি তোমার নই। আমি দেখলাম, আমি দেখলাম আমি একটা পরপুরুষের সঙ্গে বিলীন হয়েছি, তার প্রেমে পড়ে গেছি, ঠিক তোমারই মতো দেখতে, ফর্সা গায়ের রং, কালো গায়ের রং নেই, নীলবর্ণ নেই, আর সাদা বর্ণ হয়েছে, চেনাই যায় না। আমার বাঁকা শশী কোথায় গেল? অধরে হাসি, মুখে ছিল বাবা, অধরে ছিল বাসি, হাতের মধ্যে মোহন চূড়া নেই, পিতধারা নেই, কোথায় যেন হারিয়ে গেছে, সারা শরীরটা যেন মলিন, ধুলোয় গড়াগড়ি, নয়নে যেন অঝোর বাড়ি ছাড়া। সবাইকে ডেকে ডেকে বলছে, ওগো নাম নেবে, নাম নেবে। আমি ভিক্ষা দিতে গিয়ে তার প্রেমে পড়ে গেছি, আমাকে ছেড়ে দাও কৃষ্ণ, আমায় তুমি ছেড়ে দাও, আমি কুলাটা হয়ে গেছি। বলছে রাধে চুপ করো, চুপ করো, তুমি তুমি একদম কুলাটা নয়। এই জীবন আমাকে যে মন দেয় সে কখনো কুলাটা নয় বাবা। বেদিনীর ঘরে বসত হলেও তাকে আমি গ্রহণ করি, সে চোর হোক ডাকাত হোক, আমার কাছে যদি আসে আমার পরশে সব কলঙ্ক মুছে যায়। বাবা রাধারানীর কলঙ্ক মোচন পালাটাও শুনেছি, রাধারানীর মানভঞ্জন পালাটাও শুনেছি, কিন্তু আজকে রাধারানী দেখলো অন্য জিনিস। সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলছে, ওটা আর কেউ ছিল না রাধিকে, ওটা আমিই ছিলাম। কৃষ্ণ তোমার এমন কেন বদন, আমি কেমন কেন এমনটা দেখলাম, তুমি কেন আমাকে এমন করে পরীক্ষা করলে? আমি তো ভেবেছিলাম আমি তোমাকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে কোনোদিনও না রাধে। জানো রাধে, আজকের পরে আমার এই যে বৃন্দাবন পালা, দ্বাপর যুগের লীলা আমি শেষ করব। তুমি যা দেখেছ কলিতে আমি যাব গৌরাঙ্গ মহাপ্রভু গৌর হরি রূপে, গৌর হরি রূপে। রাধে সেদিন হবে তোমার যে রূপটা, তোমার রূপটাকে আমি ভিতরে রাখবো আর কালো রূপটা আমি বাইরে রাখবো। না না কৃষ্ণ, তুমি এমনটা করো না। কালো রূপটা যদি তুমি বাইরে রাখো, তুমি ওই যে ধুলোয় গড়াগড়ি দিয়ে তোমার শরীরে কত ব্যথা লাগবে। আমি তো দেখলাম তুমি এই পরের জন্মে যে যা হবে, বলে হ্যাঁ, ধুলোয় গড়াগড়ি দেবে, কত ব্যথা লাগবে, কত বালিকোনা, কত কাটা, এগুলো আমি সহ্য করতে পারবো না। তবে কি করবো রাধে? বলে আমার এই যে ফর্সা শরীরটা তুমি উপরে ধারণ করবে আর তোমার কালো অঙ্গটা ভিতরে ধারণ করবে। সেদিন তো তোমায় নিয়ে যেতে পারবো না রাধে, কিন্তু তোমার মুখের যে 16 নাম 32 অক্ষর বাবা, কোথায় ওই যমুনা পুলিনে রাধারানী অষ্ট সখী মিলে বসে এই কৃষ্ণ নাম হরিনামটা বাবা মুখে মুখে উচ্চারণ হয়ে গেছিল। সেদিন রাধারানী শূন্যের মধ্যে উঠে গেছিল, নয়ন বারিধারা ঝরে ঝরে এই কৃষ্ণ নাম উচ্চারণ করেছিল। সেদিন প্রাণ গোবিন্দ আমার মুগ্ধ হয়ে বলেছিল, হে রাধে, এত সুন্দর নাম আমি জীবনে কোথাও শুনিনি, এই নামটা তোমার থেকে উচ্চারিত হয়ে আমার মনে বড় শান্তি যাচ্ছে, এত সুন্দর নাম, আমি এই লীলা শেষ করে কলিতে গিয়ে তোমার নামের প্রকাশ ঘটাবো। বিশ্বের দ্বারে দ্বারে যত নরনারী আছে সবাইকে এই হরিনাম সংকীর্তন আমি মুখে বলাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধারানীর প্রেমের কাছে বাধা হয়ে প্রাণ গোবিন্দ আমার গৌর হরি রূপ ধরে রাধা অঙ্গ আর কৃষ্ণ অঙ্গ একত্রিত হয়ে এই কলির মাটিতে আবির্ভূত হবার জন্য রাধারানীকে অঙ্গীকার করলেন।
বলছে তাই হবে রাধে, তোমার শরীরটাকে আমি বাইরে রাখবো আর আমার কৃষ্ণ অঙ্গটা ভিতরে রাখবো। এই দুজনে মিলে একত্রিত হয়ে গৌর হরির রূপ ধরে যাব। আর বিশ্বের ঘরে ঘরে আমি নামের ঝোলাটা কাঁধে করে সারা শরীরে, আমি আজকে ছিলাম রাজা, বাবা বারবার ভগবান আমার কি করেছেন, যতবার অবতার হয়ে এসেছিলেন প্রত্যেকবার রাজার ঘরে এসেছেন। এবার কেন ভিখারির ঘরে জন্মগ্রহণ করলেন? গরিব ভিখারি সেই জগন্নাথ মিশ্র, জগন্নাথ মিশ্রের ঘরে এসে জন্মগ্রহণ করলেন ব্রাহ্মণ ঘরে। কেন ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করলেন? বৈষ্ণব ঘরেও তো জন্মগ্রহণ করতেন। ব্রাহ্মণদের অভিমানকে চূর্ণ করবার জন্য, অহংকারকে চূর্ণ করবার জন্য ব্রাহ্মণ ঘরে গোরাচাঁদ আমার এলেন। ব্রাহ্মণরা সবসময় ভাবতেন আমরাই বড়, দেবদেবীর পুজো করতেন। গীতাতে বলেছেন যারা দেবদেবীর পুজো করেন সমস্ত তার যত কিছু চাওয়া পাওয়া সব আমি পূর্ণ করে দেই। কিন্তু যারা বৈষ্ণব হয়, যারা কৃষ্ণ ভজন করে, তার একটু বাবা চাওয়া পাওয়াগুলো থাকে না। যারা চাওয়া পাওয়া করে তারাই দেবদেবীর পুজো আর্চি করে। তো ব্রাহ্মণদের তখন অহংকার ছিল, যেখানে যেখানে যাবে ওই যে দেব দেবীর পুজো করত। কিন্তু ব্রাহ্মণ যদি সাত্ত্বিক ব্রাহ্মণ হয়, সে যদি বৈষ্ণব হতে পারে, কৃষ্ণ নাম উচ্চারণ করে, স্কন্ধে ঝুলা নেয়, গলায় মালা নেয়, কপালে তিলক শিখা ধারণ করে, হাতে কৃষ্ণ নামের দণ্ড নেয়, সেই ব্রাহ্মণ হচ্ছে সাত্ত্বিক ব্রাহ্মণ। সে নিশ্চয় বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আমার এলেন এই নদিয়া নবদ্বীপে ওই শচীমাতার উদরে জগন্নাথ মিশ্রের ঘরে। পঞ্চতত্ত্বের চারজনা।